আপনি কি জানেন এমন কি একটি শহরের কথা যা একদিন ছিল সোনায় মোড়া, দেবতারা বসবাস ছিল সেখানে, আর আজ তা সমুদ্রের নিচে হারিয়ে গেছে? হ্যাঁ, বলছি দ্বারকার কথা। শ্রীকৃষ্ণের অলৌকিক সেই রাজ্য যা আজও বিজ্ঞানীদের কাঁপিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হলো, এই নগরী সমুদ্রের নিচে গেল কিভাবে? এটা কি কেবল পুরাণ, নাকি সত্যি ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এক বিস্ময়কর ঘটনা? পুরাণ অনুযায়ী যখন মথুরায় বারবার আক্রমণ হচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ নিজেকে জাতিকে রক্ষা করার জন্য গুজরাটের উপকূলে এক অলৌকিক শহর গড়ে তোলেন, যার নাম ছিল দ্বারকা। এই শহরের রাস্তাগুলো ছিল প্রস্থ পাথরের এবং প্রাসাদগুলো ছিল সোনার আর রত্ন খচিত, আর গোটা শহর ছিল এক উন্নয়নের সভ্যতার প্রতীক। শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন এক এই শহরের রাজা। মহাভারতের যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণ যখন তার ধরণী থেকে বিদায় নেন, তখন ধীরে ধীরে দ্বারকাবাসীদের মধ্যে শুরু হয় অবনতি। পৌরাণিক কাহিনী বলে শ্রীকৃষ্ণের দেহ ত্যাগের পর দ্বারকা নগরী ও নিজেই সমুদ্রের মাঝে তলিয়ে যায়। এটি ছিল এক দেবতাদের অভিশাপ বা হয়তো মহাবিশ্বের চক্রের একটি অংশ। দু হাজার এক সালে গুজরাটের কাছে সমুদ্রের তলদেশে ডুবুরি ও বিজ্ঞানীরা খুঁজে পান এক বিস্ময়কর জিনিস। তারা আবিষ্কার করেন পাথরের তৈরি রাস্তা, প্রাচীন স্থাপত্যের ধ্বংসাবশেষ এবং একটি গোটা শহরের কাঠামো। অনেকেই বললেন যে এটাই একটা প্রাচীন দ্বারকা। নাসা থেকে ইসরো পর্যন্ত অনেক সংস্থা এই তথ্যকে গুরুত্ব দিয়ে গবেষক গবেষণা করেছে এবং তারা মনে করেছে এটি ভারতের ইতিহাসের একটি নতুন রহস্যর দরজা খুলে দিয়েছে। দ্বারকা কেবল একটি শহর নয়, এটি ভক্তি এবং উন্নয়ন ও বিকাশ এই তিনটের এক অন্যতম মিশ্রণ বলতে পারেন। এটি প্রমাণ করে কোনো কিছুই চিরকাল থাকে না, যতই শক্তিশালী বা সুন্দর হোক না কেন। এবং শ্রীকৃষ্ণ যেন তার এই দ্বারকা হারিয়ে দিয়ে আমাদের শিক্ষা দেন, ধর্মের পথেই প্রতি প্রকৃত রক্ষা, অহংকারের পথ সর্বনাশে নিয়ে যায়। আপনি কি মনে করেন, দ্বারকা কেবল পৌরাণিক কল্পনা নাকি সত্যি ইতিহাসের হারিয়ে যাওয়া এক অধ্যায়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এমনই আরও রহস্যময় কাহিনীর জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে আরও একটি অদ্ভুত ইতিহাস নিয়ে।